আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দুই নাম্বার পার্টে স্বাগতম আপনাদেরকে। তো এই মেশিনটার এক নাম্বার পার্ট দেওয়া আছে ভিডিওতে, এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছেন, না দেখলে অবশ্যই দেখে নেবেন, এর নিচে পাবেন ভিডিওটা। তো এটা দেখছেন রয়্যাল গোল্ড কোম্পানির নজেল প্লাঞ্জার সেট। এতে আপনার আছে nozzle, plunger, delivery valve, ball pin এবং একটা ক্যামরোলার সেট, বুঝতে পারছেন কিনা। তো এই জায়গাটায় প্লাঞ্জারটা ফিটিং দিব। আর এই মেশিনের ভিডিওটা দেখেছেন অবশ্যই এর আগে। তো এটা হচ্ছে আপনার বারো মেশিন, বারো মেশিনে এটা আপনার নিউ মডেল, এখনকার যেগুলো নিউ মডেল সেগুলা। তো এখানে বিশ মেশিনের নজেল প্লাঞ্জার আপনার ব্যবহার করা হয়েছে। তো এটা হচ্ছে প্লাঞ্জার আর প্লাঞ্জার পিন। তো আমরা প্লাঞ্জারটা ফিটিং দিয়ে দেবো বডিতে। ফিটিং দেওয়ার আগে যেটা করবেন, এই যে এখানে যে ঘাটটা আছে আর ভিতরে একটা ঘাট আছে, এই ঘাটের সামনে ঘাট কিন্তু সুন্দরভাবে মিলিয়ে জিনিসটা ফিটিং দিতে হবে, কেননা এগুলোয় নাট থাকে না, এগুলোয় সকেটের মাধ্যমে নাটের সিস্টেমে ঘাট দিয়েছে। তো এই সিস্টেমটা খুব ভালোই, খারাপ না। তো এইটা হচ্ছে রয়্যাল গোল্ড কোম্পানির ডেলিভারি ভাল্ব। এই ডেলিভারি ভাল্বটা আমরা ফিটিং দিয়ে দেবো এই জায়গাটায়। তো এইখানে ডেলিভারি ভাল্ব আর একটা পিতলের ওয়াশার আর ডেলিভারি ভাল্বের মাথা আছে। তো এখানে ডেলিভারি ভাল্ব ফিটিং দেওয়া কমপ্লিট। আর এই স্প্রিং আর এই যে হোল্ডার, তো এইটা আমরা ফিটিং দিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে নাটটা খুব টাইট দিয়ে দিতে হবে। আর অবশ্যই এই যে প্লাঞ্জারটা ফিটিং দিলাম দেখলেন, তো প্লাঞ্জারটা যেন ওই ঘাটের সামনে যেন ঘাটটা যেন মিলে, যদি না মিলে তাহলে কিন্তু সমস্যা চলে আসবে, প্লাঞ্জার কিন্তু তেল দিবে না ঠিক মতন, এবং কি প্লাঞ্জারটাও কিন্তু ফ্রি থাকবে না, তখন প্রচণ্ড সমস্যার ভিতরে পড়তে হয়। তো এই দিকটা কমপ্লিট। আর এইখানে দেখেন এক প্লাঞ্জার র্যাক, এটা গভর্নর খেলায়। তো এই যে টিক চিহ্নটা দেখছেন, এই একবারে সামনাসামনি দিবেন, তাহলে সমস্যা আসবে না। আর এটা হচ্ছে প্লাঞ্জারের পিনিয়াম, তো এইটা এভাবে দিতে হবে ঘাটটা, এখানে একটা টিক চিহ্ন আছে। তো এইভাবে জিনিসটা দিলে অ্যাকচুয়ালি হয়ে যাবে কাজ, সমস্যা আসবে না। আর এই র্যাক যদি ঘুরে যায়, কম বেশি হয়ে যায়, তেল কম বেশি দিবে, মেশিনে সমস্যা করবে। তো এই জিনিসটা যখন ফিটিং দেবেন তখন অবশ্যই টিক চিহ্নর সামনে এবং এই ছিদ্রর সামনাসামনি যেন হয় সেভাবে দেখে শুনে ফিটিং দিবেন, তাহলে সমস্যা আসবে না। তো এই জায়গাটায় ফিটিং দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে পয়সা ওয়াশার আর একটা স্প্রিং আছে, এইটা আমরা ফিটিং দিয়ে দেবো এখানটায়। ফিটিং হয়ে গেল এটা। আর এটা হচ্ছে প্লাঞ্জার পিন, এটার আপনার উল্টা সোজা আছে, এইখানটা একটা টিক চিহ্ন আছে। আর এই যে কাটা দাগটা দেখছেন, এটা আমরা সব সময় ওই নাটের সামনে দিব, যে পিনটা আছে গভর্নর লিভারটা, ওই লিভারের সামনাসামনি। আর এইটা আপনার প্লাঞ্জারকে খেলায়, মানে চাপ দেয়, এই প্লাঞ্জার চাপ দেয়, এটা ফিটিং দিয়ে আমরা জিনিসটা ফিটিং করে দেবো এখানে। তো এটা আমার ফিটিং হয়ে গেছে। এখানে ক্যামরোলার সেট আছে, ক্যামরোলার সেটটা ফিটিং করে দেবো। আর ক্যামরোলার সেট ফিটিং করার পরে এটাকে আটকার জন্য একটা পিন আছে, এই পিনটা এখানে দিয়ে দিলাম। আর এইখানে এই পিনটা আটকার জন্য এখানে সার্কেলিপ লক দিয়েছে, এটা কমপ্লিট করে দিলাম। তো এটা ফিটিং করার পরে অবশ্যই এই জিনিসটা দেখবেন যে ফ্রি আছে কিনা, তো খুব সুন্দর আছে, সমস্যা নেই। তো এই জায়গাটায় আমি ফিটিং দেবো প্লাঞ্জার বডি। তার আগে যেটা দেখতে হবে, এই গভর্নর লিভারের সাথে যেন এই প্লাঞ্জারের লিভারটা যেন অ্যাডজাস্ট থাকে। আর যখন এটা ফিটিং দেবেন অবশ্যই পাওয়ারটা টেনে রাখবেন, ঢিল দিয়ে রাখবেন না। তো এভাবে মাতুল দিয়ে আমরা সাইড কভারের যে লিভারটা আছে লিভারের সামনাসামনি খুব সুন্দরভাবে দেখে শুনে ফিটিং দিয়ে দেবো, তাহলে সমস্যাটা আসবে না। তো এই জায়গাটায় প্লাঞ্জার বডি আমি ফিটিং দিয়ে দিয়েছি। এখানে আপনার তিনটা তেরো নাম্বার নাট আছে আর তিনটা ওয়াশার আছে। এই ওয়াশার তিনটা লাগিয়ে খুব সুন্দরভাবে দেখে শুনে টাইট দিয়ে দেবো। তো এই জায়গাটায় নাট টাইট দেওয়া আমার কমপ্লিট। আর এইখানটায় এবারকার আমরা হোল্ডারটা টাইট দিয়ে খুব সুন্দরভাবে দেখে নেব যে গভর্নরটা কি জাম্প হচ্ছে না হচ্ছে না। প্লাঞ্জার জাম্প হলে কিন্তু মেশিন আপ ডাউন করবে, পাওয়ার খেলবে না। তো এই জায়গাটায় লড়াইলে দেখবেন এই যে গভর্নরটা লড়ছে, এখানে পাওয়ার গভর্নরটা লড়ছে। তো এই জায়গাটায় ঠিক আছে, আমার সমস্যা নেই। এটাই যে একুশ নাম্বার নাট, এই নাট কোনো সময় ঢিল দিয়ে দেয় কিংবা বেশি দিয়ে দেয়, তো এটার কারণে অনেক সময় মেশিনে অনেক রকম সমস্যা দেখা যায়। অনেক সময় দেখবেন বেশি ভিতরে দেওয়ার কারণে আপনার ইঞ্জিনে ধোঁয়া মারে না, কিন্তু পাওয়ার বসে যায়। অনেক সময় বাইরে বের করার কারণে ইঞ্জিনে অতিরিক্ত ধোঁয়া মারে। তো এই জায়গাটায় আমরা প্লাঞ্জার ফিটিং করার পরে এস পাইপটা ফিটিং করে দেবো, তাহলে সমস্যাটা আসবে না। তো এই জায়গাটায় এস পাইপ ফিটিং করা কমপ্লিট। আর এইটা দেখছেন আপনার গ্লাস ফিল্টার। তো এই গ্লাস ফিল্টারগুলো অ্যাকচুয়ালি যখন নজেল প্লাঞ্জার চেঞ্জ করবেন, খুব ঘন ঘন চেষ্টা করবেন গ্লাস ফিল্টারটা চেঞ্জ করার। এখানে যদি নজেল প্লাঞ্জার আপনি টিকাতে যান বেশি দিন, তাহলে আপনার এই গ্লাস ফিল্টার খুব শীঘ্রই সেঁকালে সেঁকালে দেখতে হবে এবং কি চেঞ্জ করতে হবে, কেননা এইখানটা থেকে নজেল প্লাঞ্জার সম্পূর্ণটাই কিন্তু অ্যাডজাস্ট করবে আপনার। এখানে যদি ময়লা যে আপনার প্লাঞ্জারে ঘিস্টন খায়, তাহলে কিন্তু প্লাঞ্জার বসে যাবে, তখন নজেলটাও বসে যাবে। তো এই জায়গাটায় গ্লাস ফিল্টার এবং আমাদেরকে মোবিলটা খুব ভালোভাবে দেখতে হবে। মোবিল আর গ্লাস ফিল্টারের উপরে অনেক সময় আপনার নজেল প্লাঞ্জার লাস্টিংয়ের লাস্টিং করে। দীর্ঘদিন হয়ে গেলে আপনি যদি মোবিল না পাল্টান এবং গ্লাস ফিল্টার যদি না চেঞ্জ করেন, তাহলে দেখা যায় কি আপনার প্লাঞ্জার নজেল প্লাঞ্জার খুব শীঘ্রই কিন্তু মের খেয়ে যায়, তখন প্রচণ্ড সমস্যা চলে আসে এর ভিতরে। তো যখনই এগুলো কাজগুলো করবেন তখন অবশ্যই এই গ্লাস ফিল্টারটা চেঞ্জ করে দেবেন, এই গ্লাস ফিল্টার রাখবেন না। তেল ফাংশানের জিনিস সম্পূর্ণ ক্লিয়ার করে তারপর নজেল প্লাঞ্জারটা ফিটিং দেবেন, দীর্ঘদিন লাস্টিং পাবেন। তো এই জায়গাটায় আমার গ্লাস ফিল্টার কমপ্লিট করা কমপ্লিট হয়ে গেছে। এখানে এবার আমরা হাওয়াটা ছেড়ে এস পাইপে এই হাওয়াটা যখন ছাড়বেন তখন অবশ্যই ভালোভাবে দেখে শুনে হাওয়াটা ছাড়বেন। হাওয়া ঠিক মতন না ছাড়লে কিন্তু আপনার মেশিন ঠিক মতন রানে উঠবে না এবং সাদা ধোঁয়া ছাড়বে না, মেশিন আপ ডাউন করবে। তো এই জায়গাটায় আমার হাওয়া ছাড়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এবারকার আমরা প্রেসার পাইপটা লাগিয়ে তেলের ডাকটা শুনে নেব কী পরিস্থিতি আসছে, বুঝতে পারছেন কিনা। তো তার আগে আমাদেরকে অবশ্যই নজেলটা ফিটিং করে নিতে হবে। তো এইটা দেখছেন নজেল বডি, আর এইখানটায় আমি সিলাই রিং দিলাম একদিকে, আর এইখানটায় লাগে আঠারো উনিশ নাম্বার রিং। রিং দিয়ে আমরা নাটটাকে খুলে নেব খুব সুন্দর করে। তো এই জায়গাটায় নাট আমার ঢিল হয়ে গেছে। তারপর যেটা করতে হবে, এই নজেলটা যখন ফিটিং দিবেন অবশ্যই খুব সুন্দরভাবে ভালোভাবে সাফ করে ফিটিং দিবেন। অনেক সময় অনেক ভাই কমেন্টে বলেন ভাই বারবার নজেল জাম্প হয়ে যায়, তো বিশেষ করে এই কারণে কিন্তু নজেল প্লাঞ্জার জাম্প হয়। যদি আপনার এই জায়গাটায় ময়লা থাকে প্রচুর, যদি এই ময়লাগুলো সাফ না করেন আপনি ঠিক মতন, তাহলে কিন্তু নজেল প্লাঞ্জার জাম্প হবে। নজেল নজেল প্লাঞ্জার জাম্পের কারণ আছে আরও অনেক, ওগুলো অন্য ভিডিওতে বলবো অবশ্যই। তো এই জায়গাটায় নজেলটা আমি খুলে দেবো এবং কি নজেলটা আর চালাবো না, চেঞ্জ করে দেবো। তো এর আগে দেখেছেন এই মেশিনটায় কিন্তু তেল টানছিল প্রচুর এবং লোড নিচ্ছিল না, তো নজেলটায় দুটা ফুটাই জাম্প হয়ে গেছিলো।
তো এইটা হচ্ছে নজেল, এখানে দুটো পিন থাকে, এই পিন দুটো বের করে নিই। আর এই যে এখানে পিনটা, এই পিনের পরে বের করার পরে এখানে যে যে আপনার বল পিনটা থাকে, এখানে স্প্রিংটা দেখতে হবে অবশ্যই। তারপরে তখন আবার ফিটিং করার সঙ্গে ফিটিং দিয়ে দেবো এখানটায়। তো এই জায়গাটা যখন ফিটিং দেবেন অবশ্যই জায়গাটা ভালোভাবে সাফ করে ফিটিং দিবেন, এদিকটাও ভালোভাবে সাফ করতে হবে, না হলে কিন্তু নজেলটা জাম করে দেবে, প্রচণ্ড সমস্যা চলে আসবে এই জায়গাটায়। তো এগুলো আমার যেহেতু সাফ করা কমপ্লিট, আর এইখানটায় দুটা পিন আছে, পিন দিয়ে নজেলটা ফিটিং করে দেবো। তো এইটা দেখছেন, এইটা আপনার নজেল, রয়্যাল গোল্ড কোম্পানির নজেল, চার ফুটা এটা থাকে, আর অরিজিনাল দেয় আপনার পাঁচ ফুটা। তো এটা চার ফুটা সেটিংয়ের সাথে দিয়েছে। তো আমরা নজেলটা ফিটিং করার আগেই যেটা করতে হবে আমাদেরকে, এখানে পিন আছে দুটা, এই যে পিন দুটা এখানে ফিটিং দিয়ে দেবো। আর তেল যাওয়ার এই যে চিকন ছিদ্রটা এটা, তো এই জায়গাটায় নজেলটা আমরা এখন ফিটিং করে দেবো। নজেলটা ভাবে ধরে তারপরে এখানে হোল্ডারের নাটটা খুব সুন্দরভাবে দেখে শুনে টাইট দিতে হবে, কেননা এই জায়গাটায় হাঁকা বাঁকা করলে হবে না, যদি নজেলটা ঘুরে যায় পিন দুটা কিন্তু মের খেয়ে যাবে। তো এই জায়গাটায় নজেল ফিটিং দিয়ে দিয়েছি, নজেল বডিটা খুব খুব সুন্দরভাবে দেখে শুনে টাইট দিয়ে দেবো, তাহলে এখানটা কমপ্লিট হয়ে যাবে, সমস্যাটা আসবে না। তো এখানে নজেল টাইট দিতে গেলে লাগে আপনার আঠারো উনিশ রিং। তো এই জায়গাটায় নজেল টাইট দেওয়া আমার কমপ্লিট। আর এইখানে এবারকার আমরা নজেলের ফিটিং দিয়ে দেবো বল পিন, এই বল পিনটা ফিটিং দিয়ে দেবো, এগুলোয় বল থাকে না। তো এখানে বল পিন দিয়ে দিয়েছি, স্প্রিং, আর এইখানে আপনার দুটা সকেট আছে এই যেটা, আর এই যে প্লাঞ্জার প্রেসার দাবাই, যেটা নজেল প্রেসার দাবাই। তো নজেলটা আমরা এখানে হাত দিয়ে অ্যাডজাস্ট করে নেবো, এই যে যে বরাবর হাতের শক্তি আছে সে বরাবর টাইট দিয়ে দেবেন, তাহলে সমস্যাটা এই জায়গাটায় আসবে না। তো এই জায়গাটায় নজেল আমার অ্যাডজাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে একটা ওয়াশার দিয়ে নাটটাকে খুব সুন্দরভাবে টাইট দিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি এখানে মাতুল দিয়ে কোনো সময় নজেল অ্যাডজাস্ট করি না, ওদের প্লাঞ্জারটা বেশি দিন লাস্টিং করে না। তো এই জায়গাটায় খুব সুন্দরভাবে দেখে শুনে নাটটা আমরা জাম করে দেবো, তাহলে আর সমস্যাটা আসবে না। তারপর যেটা করতে আমাদেরকে নজেলের মাথায় একটা আপনার পিতলের ওয়াশার থাকে, এই ওয়াশারটা ফিটিং দিয়ে দেবো। এই দিকটা কমপ্লিট হয়ে গেল। এবার তেলের ডাকটা শুনবো আমরা কী পরিস্থিতি আসছে। তো এই জায়গাটায় তেলের ডাকটা শুনুন, কার মেশিনটা ঘুরাও, খুব সুন্দর একটা তেলের ডাক চলে আসবে। এই যে দেখেন, এরা কিন্তু আপনার দুইটা ফুটাতে তেল মারছিল, আর এগুলি অ্যাকচুয়ালি কিন্তু বিশ মেশিন চব্বিশ মেশিনের কিন্তু চারটে ফুটা থাকে নজেল প্লাঞ্জারে, কোনোটাই পাঁচটা থাকে অরিজিনাল। তো এই যে দেখেন তেলের ডাকটা কি সুন্দর চলে এসেছে, সমস্যা আসেনি। এই মেশিনটায় লোড টানতে আর সমস্যা আসবে না এবং তেল খরচাটাও কম আসবে। তো ঠিক আছে রাখ। তো এবার যেটা করবো আমরা এখানে লাইনারটা আছে, লাইনারটা বের করে নেবো। তো এই জায়গাটায় লাইনার বের করতে গেলে আমাদেরকে উপর ওদিক দিয়ে মোটা স্যাপ দিয়ে বাড়ি দিতে হবে খুব সুন্দরভাবে দেখে শুনে লাইনারের জায়গায়, তাইলে লাইনার খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে, সমস্যাটা আসবে না। তো এই জায়গাটায় মোটামুটি লাইনার আমার অর্ধেকের বেশি বেরিয়ে গেছে, সমস্যা আসেনি, আর একটু হলে বেরিয়ে যাবে। তো এই জায়গাটা যখন বাড়ি দিবেন অবশ্যই বডিতে যেন বাড়ি না লাগে, দেখে শুনে বাড়ি দিবেন। তো এই জায়গাটায় লাইনার আমার বেরিয়ে গেছে।
সমস্যা নেই। তো যে নতুন লাইনারটা লেসি, এই লাইনারটা অবশ্যই মিলাতে হবে। তো এই জায়গাটায় লাইনার বের করে নিই। তো লাইনার বের করা কমপ্লিট। আর এই যে দেখেন এই জায়গাটার লাইনারটা কিন্তু প্রচণ্ড ঘাট পড়ে গেছে, যার কারণে সমস্যাটা বারবার চলে আসছে। তো এই জায়গাটায় এই লাইনারটা চালানো যাবে না, লাইনারটা চেঞ্জ করে দিতে হবে। তো এই জায়গাটায় লাইনার চেঞ্জ করে দেবো আমরা। আর লাইনার চেঞ্জ করার পরে যেটা করবেন, নতুন লাইনার পিস্টন যখন সেটিং দিবেন, অবশ্যই এই যে কলারগুলো দেখছেন, এই কলারগুলো ভাঙা রিং দিয়ে খুব খুব ভালোভাবে দেখে শুনে সাফ করে নিতে হবে। কেননা এই জায়গায় যদি সাফ ঠিক মতন না করেন আপনি, লাইনার কিন্তু আপনার টিকবে না বেশি দিন। লাইনার এক সাইড এক সাইড করে খাবে, দেখা যাবে ঠিক মতন না সাটলে আপনার লাইনারের কলার কত সময় ভেঙে যায়। তো এই জায়গাটা যখন নতুন লাইনার যখন সেটিং দিবেন, অবশ্যই এই জায়গাটায় খুব ভালোভাবে দেখে শুনে মুছে এবং ক্লিয়ার করে ময়লা মাটি যেগুলো থাকে সব সুন্দরভাবে পরিষ্কার করে এই জায়গাটায় ফিটিং দিতে হবে। তাহলে হয় কি লাইনারটা আপনার সেন্টার বাই সেন্টার ফিটিং হবে, সমস্যাটা এই জায়গাটায় আসবে না। তো এই জায়গাটা খুব ভালোভাবে দেখে শুনে ফিটিং দিতে হয়। আর অনেক সময় কলার ভেঙে যায় এক জায়গার কারণে। এই জায়গায় যদি ময়লা থাকে আপনার এক সাইড সাটবে, এক সাইড সাটবে না, তখন দেখা যায় কলারটা কিন্তু ভেঙে যায়। তো এই জায়গাটায় নতুন লাইনার যখনই ফিটিং দেবেন অবশ্যই খুব ভালোভাবে দেখে শুনে সাফ করে ফিটিং দিতে হবে। তো এই জায়গাটায় আমার সাফ করা কমপ্লিট। এবার এখানে লাইনারটা আমরা মিলিয়ে নেব কি আসছে পরিস্থিতিটা। তো এটা হচ্ছে নতুন লাইনার। এখন আমরা ফিটিং দিয়ে দেখব বডিতে লাইনারটা টাইট হচ্ছে না ঢিল হচ্ছে। তো এই জায়গাটায় লাইনারটা দিলাম, লাইনার এটা চালানো যাবে না, বডিতে অনেকটা ঢিল এবং লাইনারের কলারটাও বাড়তি। এই দেখেন লাইনারটা বনবান করে ঘুরছে। এই লাইনারটা একটু জাম থাকলে লাইনারটা চারিদিক সমানভাবে ঘুরিয়ে খাবে, তাতে সমস্যাটা আসে না। তো এই লাইনারটা চালানো যাবে না অ্যাকচুয়ালি কিসের জন্য, এক নম্বর হচ্ছে আপনার লাইনারটা একবারে বডিতে মেলায় ঢিল, এই লাইনারটা লাস্টিং করবে কম, টিকবে না অতদিন, তো এই লাইনারটা চালাবো না। আর এই যে কলারটা দেখছেন, এই কলারটা মোটামুটি আপনার এক বিলেট মতন হাই, এই এক বিলেট হাই লাইনার চালানো যাবে না। এই এক বিলেট হাই কলার দিলে পারে দেখা যায় কি আপনার হেড গ্যাসকিট কাটবে ঘন ঘন, প্রচণ্ড সমস্যা চলে আসবে এবং কি পানি লাভ হবে প্রচুর। তো যার কারণে আমরা এই লাইনারটা চেঞ্জ করে দেবো, লাইনারটা চালানো যাবে না। আর আরেকটা কথা বলি আমি, এই জায়গাটায় পুরাতন লাইনারটা আপনাকে দেখাচ্ছি, আমি খুব সুন্দরভাবে মিলিয়ে দেখাবো, অবশ্যই দেখাইতে হবে। তো লাইনার যখন ফিটিং দেবেন অবশ্যই একটু চারিদিক দেখে শুনে ভাবনা চিন্তা করে ফিটিং দিতে হবে। তো এই যে এই জায়গাটায় এই কলারটা আছে, এই কলারটা আমাদের মেলায় অতিরিক্ত হাই। তো আমার কাছে মাপার জন্য জিনিস আছে, আমি একটু হালকা করে মেপে দেখে নেব যে পরিস্থিতিটা কি আসছে। তো লাইনারটা চেঞ্জ করে দিতে হবে, এটা হচ্ছে সমস্যা, তাছাড়া কিছু না। তো এই যে কলারটা, যে কলারটা মাপছি, এই কলারটা পুরাতনের চাইতে এক বিলেট মতন হাই আছে। এত হাই থাকলে এই লাইনার কিন্তু দেওয়ানো যাবে না, ইঞ্জিনটা কিন্তু প্রচণ্ড হিট হবে এবং কি আপনার হেড গ্যাসকিট টিকাতে পারবেন না। যে বরাবর লাইনারের পজিশান লাগবে সে বরাবর দিতে হবে, নাহলে হেড গ্যাসকিট টিকাতে পারবেন না। তো এই জায়গাটায় নতুন লাইনারটা কিন্তু চলবে না, আর চালাবো না।
অবশ্যই মেশিনে যখন লাইনার ফিটিং দিবেন চারিদিক দেখে শুনে ফিটিং দিতে হবে, এ তো হলো কথা, নাহলে কিন্তু সমস্যা চলে আসবে। তো এটা নতুন লাইনার আমি আবার ফিটিং দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কলারটা কতটুকু হাই হচ্ছে এই জায়গাটায়। এই জায়গাটায় কলারটা প্রচুর হাই, এতটা হাই থাকলে কিন্তু সমস্যা চলে আসবে, বারবার বলছি আমি। এটা কিন্তু লাইনার চালানো যাবে না, এই লাইনারটা চেঞ্জ করে আনতে হবে কলার মিলিয়ে ঠিক মতন। আর এই জায়গাটায় দেখবেন এবার পুরাতন লাইনারটা আমি ফিটিং দিব। তো এটা হচ্ছে আপনার পুরাতন লাইনার, এই লাইনারটা ফিটিং দিই। তো এই যে লাইনারটা ফিটিং দিলাম, দেখেন কলারটা একবারে সুন্দর আছে, যেটুকু হাই লাগে এক চুল বাড়াবো সেটুকুনি আছে, এই লাইনারটার সমস্যাটা আসবে না।